হ্যাঁ, তেলও নিয়ে আসে খড়ি।
আপনার হাতে কি ভাই?
এটা হচ্ছে বিশিষ্ট সাবুন কোয়ালিটি চামচ,
ফায়ার প্লেস। এইটা নীল গাছ, এই সেই নীল গাছ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা
এখন চলে যাচ্ছি আমঝুপি পিকনিকে।
আমঝুপি পিকনিকে।
আপনি আট কভার হয়ে ঘুরে চলে আসলেন।
কি করছো?
এদিকে এসো,
হাতে হাত লাগাও। তুমি পালাচ্ছ কেন ওইদিকে? এখানে ভিডিও আসতে বলো, তুমি বলো বিয়া তুমি করবে না স্যারের সাথে।
এই এখানে নামাচ্ছেন কেন?
এটা খুললো, এটা খুললো।
ঠিক আছে। না, এর আগে ওই গাড়িতে লাইভ করেছি তো।
আতিক লেগে যায় রসুন পেঁয়াজ ইয়ে দিয়ে অনেক।
হ্যাঁ, আমি শুধু ভিডিও করবো ভাই।
সবার কাছে অনুরোধ, রান্না
চাপানোর আগ পর্যন্ত
রাখবেন তো, আমরা কেউ কোনো জায়গায় না যাই। রান্না চাপাই দিয়ে এখানে থাকি, ঠিক আছে?
যতটুকু করে এখানে থাকি, আমরা রান্না করবি, তারপর
যে যেখানে চলে যাবো। খাওয়ার সময় সবাই না ঠিক আছে? রান্নার আগে যেন আমরা সবাই থাকি। ভাই,
ও ধরেন, ও ধরেন, ও আগে কি বলছে?
কোনো মেয়ে মানুষ নেই, বুঝেছো?
হ্যাঁ,
মেয়ে মানুষের হ্যাঁ, তেলও নিয়ে আসে খড়ি।
আপনার হাতে কি ভাই?
এটা হচ্ছে বিশিষ্ট সাবুন কোয়ালিটি চামচ, যেটা দিয়ে রান্না হবে আজকে।
ঠিক আছে।
খালি ভাই দুই মাথা কেটে দেন আমার।
এই আতিক বস, এই
এর মধ্যে ভাই দু মাথা কেটে এর মধ্যে দিয়ে দেন।
না মানে সবাই না করলে
এর মধ্যে ফেলেন, এর মধ্যে ফেলেন, এখান থেকে শুনে ভাই বসেন।
ভাই আপনার এই এই কে একজন ফালতু বসে এলো।
তাহলে এক জায়গায় বসে ভাই
আমার কাছে দেন, আমি কাটছি।
আপনি
তাই তার মানে সারা বাংলাদেশে।
দাও ওই চাপাতি
এবার আইডিয়া কই না
এই মুরগিতে তেল বেরোবেন না?
হ্যাঁ, মুরগিতে ইয়ে তো 1 কেজির উপরে
লাগবে না। এই দেখি সোনালিতে
খড়ি কি ভিজা না বুঝলাম না তো।
এইগুলো দাও, এইগুলো এই দাদু
এনে দিলে ভালো লাগবে না।
উপরে উপরে
চিরে দাও, চিরে দাও।
এমনি
এমনি ঝালে
না না থাক।
এই ওর সাথে
ওই সাইডে যান, ভিডিও করবেন, ওই সাইডে যান। ওই সাইডে কি তুলছেন আপনি? ওই সাইডে যান, সাদা হয়ে সাদা দেখা যাবে।
পেঁয়াজ আসবে তো?
খেলাধুলা করবা, খেলাধুলা।
ভাই হ্যাঁ, খেলা করবে ভাই।
কি খেলা খেলবে সেটা?
আরে জিরেটা আর একটু পরে দেবে, নাহলে পুড়ে যাবে তো।
ছিটকে যাবে।
এই সবই তো আমি মশলা
হ্যাঁ, দেন দেন দেন, এক এক করে দেন।
দিচ্ছি, আলু দিচ্ছি।
আস্তে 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 আস্তে।
তো গেটা পালা ছবি তো উঠলে না, যে দিচ্ছে তার। বলো জান্নাতের খাবার দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
পানি লাগবে।
ওই সিম আছে ওখানে, সিমটা দাও।
এইবার যা হয়েছে ভাই, 30 জনে এই খাওয়া যাবে।
হ্যাঁ,
তারপরে ফুরাবে না।
ওই ইয়ে করেন, পানি দেন, পানি তোলেন, পানি তোলেন ভাই।
সিদ্ধ করা দরকার না,
ডিম সেদ্ধ করবা আঁকা
পরে পরে
পরে দিলেই হবে।
মাংস লাভক, তারপর দিচ্ছি।
হ্যাঁ, বান্ধবী নাকি বয়স বলতে বয়স কমালে ওই জন্য বলে দেন।
দাঁড়ান দাঁড়ান।
আমঝুপি নীলকুঠি। সাবধান।
এগুলো কি লিচু গাছ?
তাহলে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, ভালো লাগছে।
এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ।
দেখার অত কিছু দেখার নেই,
জঙ্গল দেখার আছে।
আম গাছ,
আম গাছ, জঙ্গল, চারদিকে জঙ্গল।
কি পা ব্যথা হয়ে গেছে নাকি? ও, নবাবদের নীলকুঠি, এখানে হচ্ছে নীল চাষ করতো আর আমাদের বাঙালিদের ধরে ধরে মারতো নীল চাষ না করলে। আমঝুপির নীলকুঠি ইংরেজদের জায়গা, আজকে ইংরেজরা এখানে নেই, বহুত জ্বালাইছে। এই হচ্ছে জায়গা। ভিতরে কিছু নাই সেরকম জিনিস, সব হচ্ছে ঢাকায় নিয়ে গেছে। ফায়ার প্লেস, তো এখানে আগুন জ্বালাই তো আগে। এই হচ্ছে সেই জায়গা। এই যে নীল চাষ করায় তো আমাদের বাঙালিদের দিয়ে, কৃষকের জমিতে নীল গাছ কাটছে। এই হচ্ছে নীল গাছ। এই হচ্ছে নবাব রবার্ট ক্লাইভ, সালা ইংরেজ, বলছে সালা ইংরেজ আতিক ভাই। এই যে কৃষকদের দিয়ে, আমাদের বাঙালি কৃষকদের দিয়ে ঘান ভাঙাচ্ছে, এদের আসলে কিছু বলার নেই। পাহাড়পুর বৌদ্ধ বিহার,
আগে কত
নুনগোলা মসজিদ। হ্যাঁ, আগে
ছোটবেলায় এসে ভয় লাগতো ভেতরে ঢুকতে, আর এখন
সব বের করে নিয়ে গেছে। এই যে পারিবারিক মাজার, এই হচ্ছে অবস্থা। এই যে ওদের ক্রুশ। আসো আসো, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। ওরে অরিজিনাল জিনিস দেওয়া হয়নি। এই যে কি এটা? ও আসলে ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অনেক বড়। ক্লাইভ রবার্ট
এই দরজার এনে দাঁড়ালে।
এই কিরে, ইংরেজদের বাসভবন নাকি? কোনটা স্যার?
হ্যাঁ, এটা নীল গাছ।
এই যে এইখান থেকে
এটাই নীল গাছ।
এইটা নীল গাছ?
এটাই নীল গাছ।
এই সেই নীল গাছ।